আসসালামু আলাইকুম, welcome to কৃষি ব্লগটিতে কৃষক এবং কিষানী ভাই বোনদের জানাই সুস্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। সেই ভিডিওটি কি সেটি আজ আমি আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন এটি আমার গাজর, এটি গাজর এবং এই গাজর খেতে আমি আবার পেঁপের চারা রোপণ করছি। এখন এই গাজর চারাগুলো জ্বালানোর পরে আপনার কি ছত্রাকনাশক স্প্রে করতে হবে সেটি আজ আমি আপনাদের দেখাবো এবং কয়দিন পরে এই ছত্রাকনাশকটি ব্যবহার করতে হয়। যেমন আজ থেকে আরও বারো দিন আগে আমার এই গাজরের বীজগুলো মাটিতে আমি রোপণ করছি। মাটিতে রোপণ করার পর এটি ভালো মতন জ্বালিয়ে উঠছে। জ্বালিয়ে ওঠার পরে এখন আজ আমি ছত্রাকনাশক দেবো। যে ছত্রাকনাশকটি দিলে ব্যবহার করলে আপনার এই গাজরগুলো আর পচবে না এবং কি আপনার জমিনে যে পেঁপে গাছগুলো আছে এই পেঁপে গাছগুলো আর পচবে না এবং কি মরবে না। পেঁপের গাছের পাতাগুলো যা আছে সে পাতাগুলো অনেকটাই সুন্দর হবে এবং কি আপনার এই গাজরের পাতাগুলোও কিন্তু অনেকটাই সুন্দর হবে। আজ আমি কি ছত্রাকনাশকটি ব্যবহার করি সেটি আজ আমি আপনাদের দেখাবো। সেটি দেখার জন্য আমাদের সঙ্গে সম্পূর্ণ ভিডিওতে অবশ্যই আপনাকে থাকতে হবে। আসুন আপনাদেরকে দেখাই। এখানে আমার দেড় বিঘা জমি, এখানে এই দেড় বিঘা জমিতে আজ আমি পাঁচ মেশিন পানি স্প্রে করব। আর সেটির জন্য আমি ফার্স্টে কিছু পরিমাণ পানি নিয়ে নিচ্ছি। এরকম করে পাঁচ মগ আমি পানি নিয়ে নিলাম। পরবর্তীতে আমি এখন যেটি নিয়ে নেব সেটি এটি এন্ডোভার প্লাস, এটি বত্রিশ পয়েন্ট ফাইভ ইসি, এটি এজোস্ট্রোবিন এবং ডাইফেনকোলজেল গ্রুপের ছত্রাকনাশক। এখানে আমি এই ছত্রাকনাশকটি একশো এম এল নেব। এটি একটা পঞ্চাশ এম এল এর বোতল, এখান থেকে আমি একশো এম এল নিয়ে নেব। দেখতে পাচ্ছেন এটি কীরকম একদম দরদরা সাদা। পরবর্তীতে এখন আমি যেটা নিচ্ছি এটি ইন্ডোফিল, এটি Mancozeb গ্রুপের ছত্রাকনাশক। এই Mancozeb গ্রুপের ছত্রাকনাশকটি দিলে আপনার দেখা যাচ্ছে পচন রোধ করবে এবং কি আপনার যে পাতাগুলো আছে এই পাতাগুলোকে অনেকটাই সুন্দর করবে। সেটি গাজর বা আপনার পেঁপে হোক, দুটির মধ্যে অত্যাধিক একটি কার্যকরী ছত্রাকনাশক। এখন এখানে আমি একশো গ্রাম প্রথমত দিয়ে নিলাম এই ইন্ডোফিলটি। এখন পরবর্তীতে আমি আরও একটি দেখতে পাচ্ছেন যে পঞ্চাশ এম এল অ্যান্ডোভার প্লাসটি আমি দিয়ে নিচ্ছি।
এটি দেওয়ার কারণ যে আমার চারাগুলো যেন আর পচন রোগ পচন রোগ না ধরে এবং কি মারা না যায়, সেটির জন্য আগে থেকেই আমি এটি দিয়ে রাখি। কারণ আপনারা অবশ্যই জানেন যদি একটি জমিতে ফসলে আপনার রোগ ঢুকে যায় সেটি কিন্তু সারতে অনেকটা সময় লাগে। সে কারণেই আমি আগে থাকতেই সতর্ক এবং সেই সতর্কতার কারণে আমি আগেই এটি দিয়ে নিচ্ছি। এখানে আমি আরও একশো গ্রাম ইন্ডোফিল নেব, Mancozeb গ্রুপের ছত্রাকনাশক। তাহলে এখানে মোট দুইশো গ্রাম এই ইন্ডোফিলটি আমি নিয়ে নিলাম, Mancozeb গ্রুপের ছত্রাকনাশক, এবং এই এন্ডোভার প্লাস বত্রিশ পয়েন্ট ফাইভ এটি আমি একশো এম এল দিয়ে নিছি। এখন এটাকে আমি ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর আমার যে গাজরগুলো আছে এবং পেঁপে, সেটাকে আমি ভালো করে একদম ভালো করে ভিজিয়ে স্প্রে করে নিব। এখন আমি এটাকে আবার আরেকবার দেখব যে এটার পাঁচ ক্যাপ আছে কিনা, কারণ আমি একটু বেশি করে দিয়ে নেব। দেখতে পাচ্ছেন এখানে প্রায় সাত ক্যাপ হয়ে গেছে। এ কারণে আমি একটা বার এটাকে টেস্ট করে নিলাম যে কি পরিমাণ আছে। আমার ডামে আমি নিয়ে নিব। এখন এটাকে আমি এই ডামটাকে পানি দিয়ে নিব, নেওয়ার পর আমার জমিতে ভালো করে স্প্রে করে নিব। যারা এখনও খান সাহেবের কৃষিঘর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং যারা খান সাহেবের কৃষিঘর ফেসবুক পেজটি এখনও ফলো দিয়ে না রাখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এবং কি আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এতটা এতটা সময় ধৈর্য নিয়ে আমাদের ভিডিওগুলো দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।